এই বেয়াদবের বাচ্চা, তুই আমার স্পিরিট ফেলে দিলি কেন?
ম্যাডাম, আপনি স্পিড খান না, এই স্পিডের ভিতরে নেশার ওষুধ মিশানো আছে।
কি বললি? হ্যাঁ, কি বললি তুই? এই স্পিরিটের ভিতরে নেশার ওষুধ কে মিশাবে? হ্যাঁ, কে মিশাবে?
আপনার পাশে ওই ভদ্রলোক, ওই ভদ্রলোক ওই স্পিডে নেশার ওষুধ মিশিয়েছে।
জান, আমার না এইভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আর ভালো লাগতেছে না।
আমারও এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করতে ভালো লাগে না। এভাবে কয়দিন চলবে বলো? আমার না ইচ্ছে করে সবসময় তোমার সাথে থাকি। জান, তুমি না বলছো আমার জন্য খাবার কিছু নিয়ে আসবা?
হ্যাঁ আনছি তো, তোমার জন্য আমি স্প্রিট নিয়ে আসছি, এটা খাও, তোমার অনেক ভালো লাগবে।
হ্যাঁ, স্পিরিট আমার খুব ভালো লাগে।
হ্যাঁ এটা খেয়ে নাও।
দাও। এই বেয়াদবের বাচ্চা, তুই আমার স্পিরিট ফেলে দিলি কেন?
ম্যাডাম, আপনি স্পিড খান না, এই স্পিডের ভিতরে নেশার ওষুধ মিশানো আছে।
কি বললি? হ্যাঁ, কি বললি তুই? এই স্পিরিটের ভিতরে নেশার ওষুধ কে মিশাবে? হ্যাঁ, কে মিশাবে?
আপনার পাশে ওই ভদ্রলোক, ওই ভদ্রলোক ওই স্পিডে নেশার ওষুধ মিশিয়েছে।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার নামে ব্লেম this? হেই, আমি কেন এটাতে নেশার ওষুধ মিশাবো? হ্যাঁ, আমি ওকে ভালোবাসি, আর কিছুদিন পরে আমরা বিয়ে করব। তুই এখানে কেন এসেছিস আর কোন মতলবে এসেছিস সেটা বল। আর তোর স্পিড খেতে মন চেয়েছে, তুই আমাকে বলতি, আমি তোকে স্পিড কিনে দিতাম। তুই কেন এটা ফেললি? হ্যাঁ
স্যার, আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, কিন্তু আমি যেটা বলেছি সেটা একদম সত্যি কথা বলেছি। আর আমি সত্যি বলেছি কিনা মিথ্যে বলেছি সেটা আপনি খুব ভালো করেই জানেন স্যার। আর আপনি কি বললেন স্যার, এই স্পিড আমি খাওয়ার জন্য ফেলে দিয়েছি? না না স্যার, আমি গরিব হতে পারি কিন্তু অন্যের জিনিসের প্রতি আমার কোনো লোভ নেই। আমি এই স্পিড কেন ফেলে দিয়েছি জানেন? শুধুমাত্র এই ম্যাডামের জীবন বাঁচানোর জন্য, কারণ আপনি এই স্পিডে নেশার ওষুধ মিশিয়েছেন।
চুপ, ছোট লোক ফকিন্দির বাচ্চা, তুই আবারও মিথ্যে কথা বলতেছিস। দেখ, তুই আমার মাথাটা আর গরম করিস না, তুই এখান থেকে যা। আর কি বললি, তুই তোর ম্যাডামের জীবন বাঁচাবি? শোন, ও আমার হবু স্ত্রী, কিছুদিন পর আমাদের বিয়ে। ওর জীবন বাঁচানো লাগে না কি করা লাগে সেটা আমি বুঝবো, তোর বেশি বুঝতে হবে না। আর তোর মতো ছোট লোকদের আমার খুব ভালো করে চেনা আছে। বড় লোক দেখেছিস, টাকা পয়সা হাতানোর জন্য চলে আসছিস তাই না? দাঁড়া, তোকে আমি কিছু টাকা দিয়ে দিই, তুই এখান থেকে চলে যা, আর এক্সট্রা কথা বলবি না।
হুম, সেটাই ভালো হবে। এতক্ষণ ধরে এত নাটক করতেছে টাকার জন্যই তো। এদের তো খেয়ে দেয়ে কাজ নেই। রাস্তায় মানুষ দেখলে তাদের কাছে হাত পাততে যায়, আর যখন দেখে যে টাকা দিচ্ছে না তখন এরকম উল্টাপাল্টা ব্যবহার শুরু করে। শোনো, তুমি একে কিছু টাকা দিয়ে এখান থেকে বিদায় করো, মুডটাই নষ্ট করে দিছে ফালতু কোথাকার। এই এখনো দাঁড়ায় আছিস কেন? হ্যাঁ, কি হলো? টাকা দাও আর একে বিদায় করো এখান থেকে।
হ্যাঁ বল, তোর কত টাকা লাগবে? কত টাকা হলে তুই এখান থেকে যাবি? কি হলো, চুপ করে আছিস কেন? তোর কত টাকা লাগবে বল, আমি তোকে তত টাকাই দিব।
আরে স্যার, আমার কোনো টাকার প্রয়োজন নেই। ম্যাডাম সত্যি আপনি বিশ্বাস করেন, এই স্পিরিটে আপনার প্রেমিক নেশার ওষুধ মিশিয়েছে, কারণ ও আপনাকে ভালোবাসে না।
ও আমাকে ভালোবাসে না? না, এই ছোট লোকের বাচ্চা, তুই কি আমার থেকে ওকে বেশি চিনিস? ওর সাথে আমার 3 বছরের রিলেশন, আর তুই কিনা বলিস ও স্পিডের সাথে নেশার ওষুধ মিশিয়ে আমাকে খাওয়াবে? এটা তুই বললে আমি বিশ্বাস করব? কখনোই না। তুই কেন, তোর মতো যদি হাজার জন এসে বলে আমি তখনও বিশ্বাস করব না, কারণ আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে আর আমি ওকে কতটা ভালোবাসি। যা তো এখান থেকে, শুধু শুধু আমাদের সময় নষ্ট করলি। যা। কি হলো, এখনো এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
কি হলো, তুই কি সোজা কথা বুঝিস না? সোজা কথা কি তোর কান দিয়ে যায় না? এখান থেকে যাবি নাকি তোকে জুতা পিটা করবো?
ম্যাডাম আপনি সত্যি বিশ্বাস করেন, এই স্পিরিটে আপনার প্রেমিক নেশার ওষুধ মিশিয়েছে।
এত মহা মুশকিলে পড়লাম, কখন থেকে একই কথা। এই তুই যে বারবার আমাকে এক কথা বলতেছিস, তোর কাছে কি প্রমাণ আছে? হ্যাঁ, তোর কাছে কি প্রমাণ আছে? আমি প্রমাণ ছাড়া কিচ্ছু বিশ্বাস করব না।
আপনার প্রমাণ লাগবে ম্যাডাম? প্রমাণ লাগবে আপনার? আমি আপনাকে প্রমাণ দেখাচ্ছি, এই যে দেখেন প্রমাণ।
যাক, আমার স্প্রিট কেনা হয়ে গেছে, এখন এটার ভিতরে আমি আমার ওষুধটা মিশিয়ে দিই। যাক, আমার কাজ হয়ে গেছে। এখন এটা বৃষ্টিকে খাওয়াতে পারলেই আমার প্ল্যান সাকসেস হয়ে যাবে। এটা বৃষ্টিকে খাওয়াবো, তারপরে আমি আমার মনের ইচ্ছা পূরণ করব। না না, এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করা যাবে না, আমি যাই, ও হয়তো এতক্ষণে চলে আসছে।
কি ব্যাপার, এই ছেলেটা স্পিরিটের ভিতর কি মিশালো? না না, এই ছেলেকে আবার ফলো করতেই হবে। কি ম্যাডাম এভাবে তাকিয়ে আছেন কেন?
আমার যা বুঝার আমি বুঝে গেছি। জিসান, এসব কি? হ্যাঁ, কি হলো, কথা বলো। এইগুলো আমি কি দেখলাম? তার মানে এতক্ষণ ধরে ও যা বলতেছিল সব সত্যি? তুমি এই স্পিডের ভিতরে নেশার ওষুধ মিশাইছো, কিন্তু কেন জিসান? তার মানে কি এগুলো সত্যি? কি হলো, কথা বলছো না কেন?
না মানে
ইয়ে মানে? হ্যাঁ কি এখন মুখ দিয়ে কথা বের হচ্ছে না? তার মানে সবই সত্যি। ও এতক্ষণ ধরে যা যা বললো সবকিছুই সত্যি।
হ্যাঁ, সব কিছু সত্যি। আমি এই স্পিরিটের বোতলে নেশার ওষুধ মিশিয়েছি।
কিন্তু কেন কেন মিশিয়েছো? কি লাভ তোমার? আমাকে নেশার ওষুধ খাইয়ে কি স্বার্থ তোমার বলো?
মেশাবো না কি করবো? তোমাকে আমি কতদিন ধরে বলতেছি আমার সাথে রুমে যেতে, তুমি তো আমার সাথে রুম ডেট করতে রাজি হচ্ছ না। তাই আমি বাধ্য হয়েছি স্পিরিটের বোতলে নেশার ওষুধ মিশাতে, যেন তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে পারি। এজন্য আমি স্পিরিটের বোতলে নেশার ওষুধ মিশিয়েছি।
ছি ছি জিসান, আমার ভাবতেই লজ্জা লাগছে। আমি কাকে 3 বছর ধরে ভালোবাসলাম, কার পিছনে এত সময় নষ্ট করলাম, কার জন্য মানুষের এত কথা শুনলাম, তোমার জন্য, তোমার মতো একটা অমানুষের জন্য। তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ। হ্যাঁ আমি বুঝতে পেরেছিলাম, তুমি যখন অনেকবার ইশারায় ইঙ্গিতে আমাকে বলেছিলে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু আমি সবসময় তোমাকে কি বলেছি, জিসান আগে আমাদের বিয়ে হোক তারপর। আর তুমি তুমি কি করলে? তুমি কি না শেষ পর্যন্ত আমাকে নেশার ওষুধ খাওয়াতে চাইলে? তুমি কি, হ্যাঁ তুমি কি মানুষ না? তুমি তো মানুষ না, তুমি একটা অমানুষ। কারণ তুমি কিভাবে পারলা আমার সাথে এরকম করতে? আচ্ছা না হয় তুমি আমাকে নেশার ওষুধ খাইয়ে তোমার রুমে নিয়ে গেলে কি হতো? কি হতো বলো? কিছুদিন পর তো তুমি আর আমাকে বিয়ে করতে না, রাস্তার মেয়ের মতো রাস্তায় ছুঁড়ে ফেলে দিতে, আমার জীবনটা নষ্ট হয়ে যেত। কারণ তোমার মতো একটা কাপুরুষকে ভালোবেসে আজকে আমার এটা দেখতে হচ্ছে। ও যদি আজকে না থাকতো, ও যদি আজকে এসে এগুলো না বলতো, তাহলে তো আমার জীবনটা হয়তো নষ্টই হয়ে যেত। আজকে যদি ও না থাকতো তাহলে যে কি হতো একমাত্র আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ ওনাকে পাঠাইছে আমাকে তোমার মতো একটা অমানুষের হাত থেকে রক্ষা করার জন্য। ভাই আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি এতক্ষণ আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আপনি যদি না থাকতেন তাহলে হয়তো আমার জীবনটা একদম এলোমেলো হয়ে যেত, আমি হয়তো সমাজে আর মুখ দেখাতে পারতাম না, আমার জন্য আমার বাবা মার মান সম্মান নষ্ট হয়ে যেত। আপনি আমাকে মাফ করবেন, আমি আপনার গায়ে পর্যন্ত হাত তুলেছি। জিসান, তোমার জন্য আমি কি করি নাই বলো? তোমাকে এত ভালোবাসার পরেও, এত কিছু করার পরেও শেষ পর্যন্ত তুমি কি করলে? তুমি আমার দেহের জন্য আমার সাথে এরকম করতে পারলে? কি লাভ হইতো তোমার বলো? আজকে যদি আমার জায়গায় তোমার বোন থাকতো আর তোমার বোনের সাথে যদি কেউ এরকম করতো, পারতে মেনে নিতে? কখনোই পারতে না। কারণ তোমরা নিজের স্বার্থটা বুঝো, কখনো অন্য কারোটা বুঝো না। আজকে যদি আমার সাথে তুমি এরকম করতে কি হতো তোমার? তোমার কিছুই হতো না। তুমি সুন্দরভাবে বাঁচতে পারতে, আরেকটা মেয়ের সাথে রিলেশনে যেতে, বিয়ে করতে, সংসার করতে, বাচ্চা কাচ্চা হতো, সুন্দর একটা জীবন হতো। কিন্তু আমার কি হতো? সারাটা জীবন কলঙ্কের দাগ মাথায় নিয়ে আমার এই সমাজে বেঁচে থাকতে হতো। পারতাম না মরতে, পারতাম না।
পারতাম না মরতে, পারতাম না ভালোভাবে বাঁচতে। যাই হোক, আল্লাহ যা করেন ভালোই করেন। যাই হোক, আমি আর তোমার সাথে কোনো কথা বলতে চাই না, কারণ তোমার মতো একটা মানুষের সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্য আমার জীবনটা বেঁচে গেছে।
না না আপু, ধন্যবাদ দিয়ে আপনি আমাকে ছোট করবেন না। আর আমি একটা কথা বলি, আপনি সবসময় নিজেকে সেফ রাখবেন, সতর্ক থাকবেন। তাহলে আপু আমি আসি। হ্যাঁ
আচ্ছা ভাইয়া।
আচ্ছা।
দেখ শালা, আজকেও প্ল্যানটা সাকসেস হলো না। এত কষ্ট করে প্ল্যানটা করলাম, শালা এই ফকিনির বাচ্চাটার জ্বালা আজকের প্ল্যানটাও সাকসেস করতে পারলাম না। তার।